আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ছোট ট্যাংরা মাছ রান্নার রেসিপি দেখাবো। যা কথা না বাড়িয়ে রান্না শুরু করা যায়। এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। দেখুন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছে। তারপর এখানে দিয়ে দিল আদা রসুন বাটা এক চা চামচ। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া দেওয়ার পর এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দিল দুই টেবিল চামচ হলুদ মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সাথে এখানে এখন দিয়ে দেবে অল্প পরিমাণে পানি। এগুলো পানি দিয়ে তারপর মশলা ভালো করে কষিয়ে নেবে। দেখুন মশলাটাকে কষিয়ে নিচ্ছে। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, না না হলে মশলার গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। এখন এখানে দিয়ে দেবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিল ছোট ট্যাংরা মাছ। সে সে মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মাছটি কষিয়ে নিচ্ছে। এ দেখুন মাছটা কষিয়ে নিয়েছে। এখন এই মাছগুলো তুলে ফেলবে একটা পাত্রের মধ্যে, যে তুলে রাখছে। পরে এই মাছগুলো দিয়ে দেবে। এখন এই মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে রেখেছে। এই যে কষিয়ে নেওয়ার পর মাছগুলো তুলে রেখেছে। আর এখানে দিয়ে দেবে মিষ্টি কুমড়ার পাতা। এই মিষ্টিগুলো মিষ্টি কুমড়ার পাতা এখন সবগুলো দিয়ে দিচ্ছে। এটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছে। তারপর সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এ দেখুন মিশ করে নিচ্ছে, মানে মিশিয়ে নিচ্ছে। তারপরে এটা এখন ঢেকে দেবে। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে ফেললো। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে। নাড়াচাড়া দেওয়ার পর এখানে এখন ওই কষিয়ে রাখা ট্যাং ছোটো ট্যাংরা মাছগুলো এখন দিয়ে দেবে। দেওয়ার পর এখানে দিয়ে দেবে এখন পরিমাণ মতন পানি। পরিমাণ মতন পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবে। এই দেখুন পরিমাণ মতন পানি দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। নাড়াচাড়া দিয়ে তারপর এটা আবার ঢেকে দেবে। ঢেকে দিল, আবার ঢাকনাটা উঠিয়ে ফেলছে। এ দেখুন রান্না কিন্তু প্রায় হয়ে হয়ে এসেছে। আর একটু পর নামিয়ে ফেলবে। এখন দিয়ে দেবে হলো জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবে। এ দেখুন নাড়াচাড়া দিয়ে দিল। এখন নামিয়ে ফেলবে। নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবে। এ দেখুন আপনাদেরকে পরিবেশন করে দেখালো এই রান্নার রেসিপিটা। আর যদি পরিবেশনটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন। আর পরিবেশনটা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।